ট্রোলের শিকার হলেন দেবচন্দ্রিমা। অভিনেত্রীর বিলাসবহুল জীবনযাপন দেখে অবাক সবাই। কোথা থেকে আসে এত টাকা? দর্শকদের নানান মন্তব্য শুনে কি বলছেন অভিনেত্রী জানাবো এই ভিডিওর মাধ্যমে। টেলিভিশনের অতি পরিচিত একজন অভিনেত্রী হলেন Debchandrima singha roy. সিরিয়ালের পাশাপাশি ওয়েব সিরিজেও কাজ করেছেন তিনি। সাঁঝের বাতি ও সাহেবের চিঠি ধারাবাহিকের মাধ্যমে অধিক জনপ্রিয়তা পান অভিনেত্রী। বর্তমানে অবশ্য কোনো সিরিয়ালে দেখা যাচ্ছে না তাকে, অথচ তার বিলাসবহুল জীবনযাত্রা দেখে অবাক হয়ে যাচ্ছেন অনেকেই। অভিনেত্রী সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ থাকেন, জীবনের ছোট ছোট মুহূর্তগুলোও অনুরাগীদের সাথে ভাগ করে নেন। সিরিয়ালের পাশাপাশি তারকাদের জীবনের খুঁটিনাটি বিষয়ও জানার আগ্রহ দর্শকদের বেশি। অভিনেত্রী দেবচন্দ্রিমা যে ঘুরতে পছন্দ করেন সেটি তার সোশ্যাল মিডিয়ার প্রোফাইল দেখলেই বোঝা যায়। কখনো বালি তো কখনো গোয়া, নানান জায়গায় ঘুরতে দেখা যায় তাকে। আর সেই সব মুহূর্তের ছবি পোস্ট করতেই অনুরাগীরা ভরিয়ে দেন ভালোবাসায়। মুম্বাই থেকে গোয়া এবং লাক্ষাদ্বীপের পুরো খরচ শেয়ার করেছিলেন, আর তা দেখেই চোখ কপালে উঠেছে অনেকের। তার এমন বিলাসবহুল জীবন কাটানোর পিছনে কারণটা কি তা জানতে চায় অনেকেই। অভিনেত্রীকে দু একটি সিরিয়ালে কাজ করতে দেখা যায়, দীর্ঘদিন পর্দায় দেখা যায়নি তাকে। অপরদিকে নেটিজেনদের একাংশ প্রশ্ন করতে দেখা যায়। একজন বলেছেন, এরা এত পয়সা কোথা থেকে পায়? তো অপরজন লিখেছেন, দিদি দুটো একটা সিরিয়াল করে এত টাকা কি করে আয় করো? দিদির সব প্রজেক্ট তো ফ্লপ, তাও এত টাকা। অবশ্য অভিনেত্রী এইসব মন্তব্যে বিশেষ পাত্তা দেননি।